আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস, কাছে অর্থাৎ দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি যে মাজার মোড়ের সেই ঐতিহ্যবাহী যে হাটটি, শুক্রবার ও মঙ্গলবার হাটটি বসে। তো আমরা আসলে শুক্রবারেই আসি। তো কী ধরনের কবুতর আছে আমরা দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছো? তোমার ফোন কি আইছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ফোনে তো ফোন দিলে অনেকে তো
ভাই ফোন নষ্ট হয়ে গেছে ভাই।
তো ফোনটা আসলে দ্রুত ই করে ফেলাও।
জি ভাই, দুই একের ভিতর ফোন সারা। জি ভাই।
তো আমরা কি কবুতর আছে আজকে, কি কবুতর দেখবো?
ভাই আজকে কবুতর আছে, প্রচুর কবুতর, ইউজ কালেকশন আছে, প্রায় পঞ্চাশ পিসের মতো আছে, সব পাকিস্তানি।
তো উড়ানোর জন্য, শীতকালের জন্য উড়ানোর জন্য কি আছে
জি ভাই, শীতকালে উড়ানোর জন্যই কবুতর সবগুলো।
তো আমরা দেখি নাকি?
জি ভাই।
তো সাথে থাকুন, আমরা কবুতরগুলো দেখ। ভাই এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কি কবুতর আছে?
ভাই এক জোড়া আছে টেডি কবুতর ভাই।
টেডি কবুতর।
জি ভাই।
এটা কি টেডি কবুতর?
ভাই মদ্দা হচ্ছে পিওর রয়্যাল টেডি আছে, আর মায়া পিওর সাকি টেডি আছে।
তো ডিম বাচ্চা রানিং তো?
জি ভাই, ডিম বাচ্চা রানিং, আমার বাসায় ডিম বাচ্চা করা আছে।
ও বাসার কবুতর। তো আমরা একটু খাঁচাই সাইডে দেখি নাকি? দর্শক দেখেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। ভাই এ কত দাম চাচ্ছেন?
ভাই এই জোড়া যদি কেউ নেই একদম দুই হাজার টাকা রাখা যাবে ভাই।
দামাদামি করা যাবে না তাই তো?
না ভাই, দামাদামি করা যাবে না, এর বাচ্চা কাচ্চা ছয় সাত ঘন্টা ওরে কেউ যদি নেই একদম দুই হাজার টাকা রাখা যাবে।
তো দর্শক একদম দুই হাজার টাকা। পছন্দ হলে অবশ্যই বাইরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো আমরা সাথে থাকুন, অন্য কবুতর দেখাচ্ছি। ভাই এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কি কবুতর?
ভাই এক জোড়া আছে পিওর সাকি টেডি, এর ভিতরে কোনো কোরাস নেই ভাই, পিওর সাকি টেডি আছে।
টেডি কবুতর তাই তো?
জি ভাই।
তো আমরা চোখ চোখগুলো শখ করাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
জি ভাই, ক্রিম চোখের কবুতর, রিংও ভালো আছে।
কিরে আসলে চোখের ঋণ দেখা যাচ্ছে ক্রিম চোখের। তো আমরা খাঁচাই ছাড়ে দেখি নাকি?
জি ভাই।
ভাই এই কি ছাড়লেন?
ভাই এসে মায়া, এসে মদ্দাটা।
নর কবুতর তাই তো?
জি ভাই।
তো ডিম বাচ্চা রানিং আছে তাই তো?
জি ভাই, ডিম বাচ্চা রানিং আছে।
ভাই এই কবুতরগুলো কি বাসার কবুতর নাকি?
জি ভাই, বাসার কবুতর আমি খাঁচায় রাখিছি বলে লেজ আর ডানা মানে তেলা চুরাই খেয়ে গেছে।
খেয়ে গেছে তাই তো?
জি ভাই।
তো কত দাম চাচ্ছেন?
ভাই এই জোড়া যদি কেউ নেই একদম দুই হাজার টাকা রাখা যাবে ভাই, একদম দুই হাজার টাকা রাখা না ভাই, সেম টু সেম কবুতর ভাই, কোনো মিসমার্ক নেই, দুটো কবুতরই সেম কবুতর, একদম দুই হাজার টাকা রাখা যাবে।
একদম দুই হাজার টাকা তাই তো? তো দামাদামি করা যাবে না, একদম যদি পছন্দ হয় তো যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সাথে থাকুন, আমরা অন্য কবুতর। ভাই হাতে এক জোড়া কি কবুতর?
ভাই এক পিস নর কবুতর আছে ভাই, আলিওয়ালা থার্টি ফাইভ আর চোয়া দিয়ে করা আছে।
একটাই তো দেখা যাচ্ছে। তো মাশাআল্লাহ খুবই ভালো দেখা যাচ্ছে। তো কি ডিম বাচ্চা কি করা হয়েছে কবুতরে?
জি ভাই, ডিম বাচ্চা আমার করা না, আমার কেনা কবুতর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
তো কত দাম চাচ্ছ একটু খাঁচাই ছাড়ে দেখি।
জি ভাই।
তো মাশাআল্লাহ দেখেন, কত দাম চাচ্ছ ভাই?
ভাই এই কবুতরটা যদি কেউ নেই একদম পনেরোশো টাকা রাখা যাবে, কোনো দামাদামি করার সুযোগ নেই
কোনো দামাদামি করা যাবে না তাই তো? তো দর্শক দামাদামি করা যাবে না, এক দামে যদি পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন। তো সাথে থাকুন, অন্য কবুতর দেখাচ্ছি। ভাই এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কি কবুতর?
ভাই। এরা এক জোড়েরই বাচ্চা, কিন্তু দুটোই নর বাচ্চা ভাই।
তো কি প্রজাতির আছে?
ভাই অরিজিনাল গোল্ডেন কবুতর।
গোল্ডেন কবুতর তাই তো?
তো দুটো কি নর না মাদি?
জি ভাই, দুটোই নর কবুতর।
তো খাঁচাই সাইডে দেখি নাকি? তো দোনো দুটি নর কবুতর আমরা খাঁচাই সাইডে দেখাচ্ছি। তো ভাই দাম কত চাইছো?
এক ভাই পিস এক হাজার টাকা রাখা যাবে একদম।
একদম?
জি ভাই।
তো দামাদামি করা যাবে না, একদম এক হাজার টাকা লাগবে। তো ডিম বাচ্চা তো রানিং থাকবে, তাই তো?
জি ভাই, ডিম বাচ্চা রানিং থাকে।
তো কোনো ক্ষেত্রে কোনো কবুতরে যদি মনে করো সমস্যা হয় এক্সচেঞ্জ করা করে দেওয়া যাবে।
জি ভাই, এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
তো সাথে থাকুন, আমরা অন্য কবুতর দেখাচ্ছি। কবুতরগুলো গরম আছে, আসলে আপনারা যে কোনো সময় নিয়ে নিলেই আসলে মাদির সাথে জোর নিয়ে নেবে। তো ভিডিওর ভিতরে দেখতেছেন, তো সাথে থাকুন। ভাই এই আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি হাতে।
ভাই, দুটোই মাদি কবুতর ভাই।
তো ওই আগে দুটো নর কবুতর দেখলাম, দুটো মাদি। তো এরকম যদি কেউ সেট করে নিতে চায় দেওয়া সম্ভব কি?
জি ভাই, দেওয়া সম্ভব আছে।
তো আমরা একটু খাঁচাই ছাড়ে দেখি নাকি? তো এই যে ছাড়লো মাদি কবুতর, তো দেখতে থাকুন। আসলে খুবই কোয়ালিটিফুল কবুতর যদি বলতে হয়। তো ডিম বাচ্চা তো রানিং থাকবে, তাই তো?
জি ভাই, ডিম বাচ্চা রানিং।
তো আমরা আর একটা সাইডে দেখি।
জি ভাই, এই ওই কবুতরটার আগে চোখ দেখ।
মাশাল্লাহ চোখগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি।
জি ভাই, অরিজিনাল গোল্ডেন কবুতর, চোখটা অনেক সুন্দর লাল আছে।
তো মাশাল্লাহ আমরা অন্য কবুতর দেখাচ্ছি আর দাম জানানোর চেষ্টা করতেছি, তো সাথে থাকুন। তো আসলে রং মাখানো কেন এই কবুতরগুলো?
জি ভাই, কবুতর উড়ানো আছে, স্ট্যান্ডিং গেটআপও খুব ভালো আছে। কেউ যদি নেয় সিঙ্গেল মায়া যেই যেই পিস নেবে একদম আটশো টাকা রাখা যাবে ভাই।
একদম আটশো টাকা, তাই তো?
জি ভাই।
আর যদি জোর করে নেয় তাই তো আর ভিন্ন দাম, তাই তো?
জি ভাই, তাহলে আর অনেক কবুতর নিলে একসাথে কিছু কম রাখার সুযোগ আছে।
তো আসলে অনেকগুলো কবুতর একসাথে যদি আপনারা নেন তো কিছু দাম কম রাখা যাবে। তো আপনার সাথে থাকুন, আমরা কবুতরগুলো অন্য কবুতর দেখাচ্ছি। ভাই দুটো কবুতর দেখতে পাচ্ছি হাতে,
জি ভাই, দোনো দুটোই মাদি কবুতর ভাই, গোল্ডেনের কবুতর, গোল্ডেন কবুতর, মাদি কবুতর।
মাদি কবুতর, তাই তো? তো এগুলো কি প্লাই করানো হয় নাকি?
জি ভাই, না আমার ফ্লাই করানো নেই, তবে চার পাঁচ ঘন্টা উড়বে আনুমানিক আশা করা যায়।
এগুলো কি ন্যাচারাল খাবারে উড়বে?
জি ভাই।
তো আমরা খাঁচাই ছেড়ে দেখি নাকি? এই একটা মাদি কবুতর, মাদি বলছো তো, তাই তো?
জি ভাই, মাদি কবুতর।
তো মাদি কবুতর দেখেন, আসলে কবুতরগুলোর আসলে গেটআপ আছে, কবুতরগুলোর আসলে দেখেন আউটস্ট্যান্ডিং, কবুতরগুলো অনেক ভালো দাঁড়ায়। তো আসলে খাঁচাই তো ভয় পাচ্ছে আসলে হাটের কবুতর তো। তো এই আর এক পিস কবুতর ছাড়তেছে, তো দেখেন ভাই এই দাম কত চাইছো?
ভাই প্রথমে যে মাদিটা ছাড়িছি ওইটা যদি কেউ নেই একদম পাঁচশো টাকা, আর পরের মাদিটা একদম ছয়শো টাকা রাখা যাবে।
একদম, তাই তো?
জি ভাই।
তো আমি কবুতরগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন। আর অবশ্যই যদি কবুতরগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে বলে যাবেন যে কবুতরগুলো আজকে হাটের কেমন ছিল। আর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তো স্ক্রিনে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো কি ডিম বাচ্চা রানিং আছে?
জি ভাই, ডিম বাচ্চা রানিং আছে, মায়া মদ্দা সেট আছে।
মায়া মাদার সেট আছে, তাই তো? দর্শক, আপনাদের যদি পছন্দ হয় তো আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো সাথে থাকুন, আমরা অন্য কবুতর দেখাচ্ছি। ভাই, নাম আর মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
ভাই, আমার নাম মোহাম্মদ হামিম, ঠিকানা খানজাহান আলী মাজার, রণবিজয়পুর মোড়, mobile number zero one seven four three four two eight one double five.
তো আসলে আরও তো কবুতর আছে তোমার কাছে।
জি ভাই, বাসায় আরো অনেক কবুতর আছে, যার যা কবুতর লাগবে ওরা দেখায় বিক্রি করব। যদি কেউ নেই আমার নাম্বারে যোগাযোগ করবে।
ঠিক আছে, তাহলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।